রফিক ভাই, কেমন লাগছে আপনার এয়ারপোর্টে এসে?
হ্যাঁ। মোটামুটি ভালো লাগতেছে।
হ্যাঁ, আর এখানে এসে বিমান দেখতেছেন, আপনার অনুভূতি কি?
এখানে তো আমরা বিমান দেখতেছি, বিমানে তো আর উঠতে পারবো না ভাই।
হ্যাঁ।
এই জন্য বিমান দেখতে একটু ভালো লাগে, এই জন্য দেখতেছি।
আমি আর আমার ছেলে আজকে আপনাদের প্রিয়াঙ্কা সিটিতে রানওয়েতে নিয়ে যাচ্ছি, আপনাদের বিমান দেখাবো।
বিশাল একটা বাউন্ডারি দেখতে পাচ্ছেন, এটা এয়ারপোর্টের রানওয়ের বাউন্ডারি। এখানে মানুষজন আসে, দেখতে পাচ্ছেন দাঁড়িয়ে দাঁড়িয়ে সবাই বিমান দেখছে, ছবি তুলছে। বিমান একটা আকর্ষণীয় জিনিস। ঢাকার যে কোনো জায়গা থেকে উত্তরায় প্রিয়াঙ্কা সিটি রানওয়ে বটতলা মোড়ে চলে আসবেন এবং কাছ থেকে বিমান দেখতে পাবেন। আপনাদের ফুল ব্লগে এখন নিয়ে যাব। একটা বিমান দেখতে পাচ্ছেন, এই বিমানটা মালয়েশিয়া এয়ারলাইন্সের বিমান। রানওয়ের দিকে প্রচণ্ড গতিতে দৌড়িয়ে যাচ্ছে। কিছুক্ষণ পর এটা আকাশে উড়াল দিবে। এটা মালয়েশিয়া এয়ারলাইন্স, মালয়েশিয়ার বিমান। আরেকটি বিমান দেখতে পাচ্ছেন, এটাও রানওয়ের দিকে ছুটে এলো। এটা নোভো এয়ারলাইন্স, বাংলাদেশের প্রাইভেট এয়ারলাইন্স, প্রাইভেট বিমান। যে বিমানটি এখন নামছে এটা ইন্ডিয়া গো ইন্ডিয়ান বিমান, এটা প্রাইভেট বিমান, এটা রানওয়েতে টাচ করলো। আর একটি বিমান দেখতে পাচ্ছেন, এটা নোভো এয়ারলাইন্সের বিমান, সেটাও রানওয়েতে কিছুক্ষণ পর নামবে। আর একটি বিমান দেখতে পাচ্ছেন, এটা কার্গো বিমান, চাইনিজ বা জাপানি হবে এরকম ভাষায় লেখা। এটা একটা সৌদির বিমান। কত ভাই যে তার পরিবার রেখে প্রবাস জীবন কাটাতে চলে যাচ্ছে। আমি যেখানে ব্লগ করছি, ছোট একটা বাচ্চা রয়েছে, তার বাবাকে ফোনের মাধ্যমে কথা বলে বিমান দেখে রানওয়ের বাইরে থেকে বিদায় দিচ্ছে। একমাত্র যারা প্রবাসী থাকেন তারাই জানে পরিস্থিতিটা কেমন। যে পরিবারটাকে দেখতে পাচ্ছেন, কিছুক্ষণ আগে এই ছোট ছেলে তার বাবাকে বিদায় দিল ফোনের মাধ্যমে কথা বলে বিমান দেখে, যে সৌদির বিমানটা আপনাদের দেখালাম। এই ছোট বাচ্চারা জানেও না কত বছর পর তার বাবা আসবে। মানুষের ভাগ্য পরিবর্তন করার জন্য প্রবাসে চলে যায় ভালো থাকার জন্য। যারা প্রবাসী, যারা প্রবাস থাকে তারাই জানেন একমাত্র। এটা বাংলাদেশের বিমান, আর কিছুক্ষণ পর রানওয়েতে টাচ করবে। আর যে বিমানটা দেখতে পাচ্ছেন এটা থাইল্যান্ডের বিমান, এটা রানওয়ে দিকে এগিয়ে যাচ্ছে, থাইল্যান্ডের উদ্দেশ্যে উড়ে যাবে।
এই যে বিমানটা, এটা কোথাকার বিমান সেটাও জানি না, কমেন্টসে জানবেন কেউ যদি জেনে থাকেন। প্রচণ্ড গতিতে রানওয়েতে দিকে যাচ্ছে, উড়াল দেবে আকাশে। আর একটি বিমান দেখতে পাচ্ছেন, এটা বাংলাদেশের বিমান, যে টাচ করলো রানওয়েতে, প্রাইভেট বিমান বাংলাদেশের। এখানে প্রবেশ করা নিষেধ, চারদিকে বাউন্ডারি, কাটা তার। ছোট করে ব্লগে আপনাদের রানওয়ে এবং এয়ারপোর্টটা আমি দেখাচ্ছি। এখানে এসে ঘুরে যেতে পারেন। উত্তরা প্রিয়াঙ্কা সিটি রানওয়ে, বটতলা মোড় বললেই চলে আসবেন। আরেকটা বিমান এলো রানওয়েতে, প্রচণ্ড গতিতে ছুটে যাচ্ছে, উড়াল দিবে আকাশে, পাখির মতো উড়ে যাবে। চায়না বা জাপান, কোরিয়ার বিমান হতে পারে, এরকম একটা ভাষায় লেখা। এখানে আসলে খাওয়া দাওয়া করতে পারেন, এটা টুরিস্ট পয়েন্ট। আমরা একটা গান শুনবো যে রিক্সা ভাইকে নিয়ে আসেন তার মুখ থেকে গানটা শুন।
ধন, আরে ও সোনা বন্ধু ধন, আরে আইসেন বন্ধু আমার কুড়িগ্রাম, আরে মন ভরে সোনা মধু গান।
এখন আপনাদের রাতে দৃশ্য দেখাচ্ছে বিমান নামার। এটা ইউরোপিয়ান একটা বিমান হবে দেখে বোঝা যাচ্ছে, বিশাল বড় একটি বিমান, চারদিকে লাইটিং, মানুষজন এখনও দেখছে। এটা বাংলাদেশের বিমান, ল্যান্ড করবে কিছুক্ষণ পর, রানওয়েতে টাচ করবে। এখন আমাদের দেশে প্রচুর বিমান, একসময় এত বিমান আমাদের ছিল না। দেখে ভালো লাগে, গর্ব লাগে বাংলাদেশের এত বিমান। যেটা সত্যি সেটাই বলছি, খারাপভাবে নেবেন না। তৎকালীন আওয়ামী লীগ সরকার থাকা অবস্থায় এতগুলো বিমান এসেছে আমাদের দেশে। আগে একটা বিমানও আমাদের এরকমভাবে ছিল না, হাতে গোনা কয়েকটা। আর এখন অনেক বিমান কিছুক্ষণ পর পর ফ্লাই করে, ল্যান্ড করে। বাংলাদেশের বিমান দেখে খুব ভালো লাগে। সবাই ভালো থাকবেন। ব্লগটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। খুদা হাফেজ।